নমস্কার, তনু কিচেনের সকলকে স্বাগত। আজকের রেসিপি মিষ্টি কুমড়োর ভর্তা। দেখুন মিষ্টি কুমড়োর ভর্তা রেসিপিটা আমি কিভাবে রেডি করব। আর এখানে মিষ্টি কুমড়োর সাইজগুলো এরকম কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। এবার আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তিন চামচ আমি সর্ষের তেলটা ব্যবহার করলাম। সর্ষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছে। কালো জিরেটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, কয়েকটা কোয়া আমি এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। হাফ চামচের থেকেও কম একটু হলুদ গুঁড়ো। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আবারও আমি দু চামচ সরষের তেল অ্যাড করলাম। সরষের তেলটাকে আবারও ভালো করে একটু হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিয়েছি। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর ভালো করে কিন্তু আমি এটা ভেজে নিয়েছি। কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে রেখে দিয়েছি। আর কিছুক্ষণ আমি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব, দুই থেকে তিন মিনিটের জন্য। ঠান্ডা হয়ে গেছে, দুই তিন মিনিট হয়ে গেছে। এবার কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে ভালো করে একটু ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আমি কিন্তু এখন আর লবণটা ব্যবহার করছি না, লবণ কিন্তু এর আগে আমি ব্যবহার করেছি। লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করে নেবেন। আর আমি সরষের তেলও ব্যবহার করছি না, সরষের তেলটা অনেকটা পরিমাণে ব্যবহার করা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো করে মেখে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মিষ্টি কুমড়োর ভর্তা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।